দেখতে দেখতে ঘনিয়ে আসলো আমাদের সেই সুবর্ণ সময়। আমরা ট্রাকে সকল মালামাল বন্দি করে রওনা দিয়েছি জামালপুরের উদ্দেশ্যে। বন্ধুরা, আমি রাত্রে অনেক জার্নি করেছি, কিন্তু এই জার্নিটা আমার কাছে বিশেষ। এই জার্নির মাহাত্ম্য আমার কাছে বিশেষ। এত ভালো লাগছিল, আমি জার্নি করেছি বটে, কিন্তু এইভাবে জার্নি আমি কখনোই করি নাই। অর্থাৎ সামনে থেকে রাস্তা দেখা অন্ধকারের ভিতরে অসাধারণ অসাধারণ ছিল আমার এই এক্সপেরিয়েন্স। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব রাত্রে সামনে বসে জার্নি করলে কীরকম লাগে। তো যাই হোক, আমরা বাসার মালামাল ক্লোজ করে ট্রাকে তুলেছি এবং সেই ট্রাকের সামনে বসে আমরা রওনা দিয়েছি জামালপুরের উদ্দেশ্যে। তোমরা আগে থেকেই জানো যে আমরা জামালপুরে সেটেল হতে চেয়েছি জবলেসের কারণে। তবে হ্যাঁ, আমাদের যদি জব হয় অবভিয়াসলি আমরা হয়তো অন্য জায়গায় আবার চলে যাব, হয়তো জীবনের কোনো একটা পর্যায়ে আবার ফিরে আসবো জামালপুরে, কারণ এটাই আমাদের আসল ঠিকানা। তো যাই হোক, এই যে রাস্তায় যাচ্ছিলাম আর দেখছিলাম এবং উপভোগ করছিলাম রাস্তার সেই অজানা দৃশ্য, এবং এই দৃশ্য আমি কখনো এর আগে উপভোগ করি নাই, এইভাবে করি নাই। যাই হোক, রাস্তার দুই ধারে আলোগুলো কিন্তু অসাধারণ লাগছিল। ক্যামেরায় কিন্তু ততটা ক্যাপচার করা সম্ভব হয়নি, কারণ অন্ধকারের ভিতরে তো এত আলো একদম নিখুঁতভাবে ক্যাপচার করা সম্ভব হয়নি। তারপরে আমরা চলন্ত অবস্থায় ভিডিওগুলো করেছি, তারপরেও দেখতে ভালো লাগছিল, অসাধারণ ফিল হচ্ছিল মনের মধ্যে, সেজন্যই ভিডিও ধারণ করেছি। সামনে যে ট্রাকটা যাচ্ছে না, অসাধারণ আলো বিচ্ছুরিত করে সে আমাদের থেকে এগিয়ে যাচ্ছে, আমরাও তার পিছু পিছু যাচ্ছি। এই ট্রাকের ভিতরে না লুকিয়ে আছে কত অসাধারণ মানুষের অসাধারণ গল্প। আমরা কি কখনো ভেবেছি এই রাস্তাগুলো তৈরি করতে হাজার হাজার বছর লেগে গেছে এক একজন কন্ট্রাকশনের। যাই হোক, রাস্তায় গাড়ি চলছিল কিন্তু অসাধারণ স্মুথলি গতিতে, এবং আলোগুলো মাঝে মাঝে উল্কাপিণ্ডের মতো আলো ছড়াচ্ছিল। সাথে আকাশটা না অসাধারণ নীল ছিল। এই সময়টা ছিল কিন্তু ভীষণ শীত, এত বেশি শীত ছিল যে বাংলাদেশে এটা বলা যায় অনেক বেশি বাংলাদেশের জন্য, কিন্তু মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে অনেক শীত পড়ে, কিন্তু বাংলাদেশে শীতকালে প্রচণ্ড শীতের মুহূর্ত ছিল এইটা।
আমরা আলোর ভিতর অন্ধকারে এগিয়ে চলেছিলাম আর জীবনের নানা স্বপ্নের গল্প বুনছিলাম। আমি আমার হাজব্যান্ড অনেক গল্প করছিলাম ফিস ফিস করে। ড্রাইভার আমাদের সামনেই বসা ছিল, সাথে হেল্পারও ছিল। যেতে যেতে একটা পর্যায়ে ড্রাইভার বলল যে আমার পেট খুব খারাপ করছে, খুব গ্যাস ফিল করছে। আমি বললাম যে আমার কাছে গ্যাসের বড়ি আছে, আপনি চাইলে খেতে পারেন। তো পরে আমি তাকে একটা গ্যাসের বড়ি দিলাম। গ্যাসের বড়িটা খাওয়ার সাথে সাথে সে এমন একটা গ্যাস ছাড়লো যে তখন আর ভিতরে থাকার মতো অবস্থা ছিল না। ইতিমধ্যে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই আপনাদের এখানে কি এয়ার ফ্রেশনার ব্যবহার করেন না? বললো, না আপু, আমরা তো এয়ার ফ্রেশনার ব্যবহার করি না। আমার হাজব্যান্ড আমার কানে কানে ফিস ফিস করে বলল, এই সুযোগে তুমি একটা ছেড়ে দাও, দুইটা মিলে একাকার হয়ে যাবে এই ভিতরের অবস্থা। আমি তো হাসতে হাসতে একদম অস্বাভাবিক হয়ে গিয়েছিলাম। যাই হোক, হাসি কন্ট্রোল করার চেষ্টা করেছিলাম, বাট কন্ট্রোল করতে পারি নাই। যাই হোক, আমরা গল্পে গল্পে অনেক দূর চলে এসেছি। রাস্তার মধ্যে এই যে গাছগুলো না, অসাধারণ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। রাত্রে দেখে মনে হয় এগুলো যেন কালের সাক্ষী। চাইলেও কেউ এই রাস্তার মধ্যে কোনো অকারেন্স করতে পারবে না, কারণ এই গাছগুলোই হয়তো সাক্ষী দিবে, দূরে থাকা সেই আলোগুলোই হয়তো সাক্ষী দিবে। কারণ রাস্তা হচ্ছে সকল মানুষের জন্য, সে পাগল থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার সকলের জন্য রাস্তা সমান। তবে হ্যাঁ, কেউ যায় বাসে, কেউ যায় মিনি ট্যাক্সিতে, কেউ যায় কারে, কেউ আবার আরও দামি BMW গাড়িতে। কিন্তু আমরা আজকে যাচ্ছি ট্রাকে। ট্রাকে যাওয়ার যে অভিজ্ঞতা এত অসাধারণ হবে সে আমি আগে জানতাম না। আগে যদি জানতাম তবে মাঝে মাঝে হয়তো ট্রাকেই যাত্রা করতাম। কিন্তু হ্যাঁ, ট্রাকে চাইলেও কিন্তু যাত্রা করা যায় না, কারণ আমরা মাল নিয়ে যাচ্ছিলাম তাই যাত্রা করছিলাম। মাল ছাড়া তো আর ট্রাকে যাওয়া সম্ভব না, ট্রাক তো মাল পরিবহনের জন্যই। আমরা চলে আসছি যমুনা সেতুর উপরে। গল্পে গল্পে কখন যে যমুনা সেতুর উপর চলে এসেছি তা বলতে পারবো না। মনে হচ্ছে এই বড় আলোটা নিহারিকা, আর বাকি আলোগুলো চাঁদের বাঁকা হাসির মতো। গল্প পড়েছিলাম না, চাঁদের ঠোঁটে বাঁকা হাসি? আমার কিন্তু দেখে অসাধারণ লাগছিল এই চাঁদের বাঁকা হাসিটা। এটা কিন্তু চাঁদ না, এটা হচ্ছে ব্রিজের উপর দিয়ে যে লাইটিং করা আছে সে লাইটিংটা অসাধারণ লাগছিল।
এত গল্পে মশগুল হয়ে গিয়েছিলাম আমরা যে মাঝে মাঝে এই যে অন্ধকার নেমে এসেছে সেটাও দেখতে ভুলে গিয়েছিলাম। তারপরেও ক্যাপচার করেছি চাঁদের আলো। দেখতে দেখতে আমরা পেরিয়ে গেলাম যমুনা সেতু। যমুনা সেতুর অসাধারণ দৃশ্য দেখতে দেখতে আমি কিন্তু কল্পনার জগতে হারিয়ে গিয়েছিলাম। কল্পনার জগতে হারিয়ে গিয়েছিলাম এরকম যে ছোটোবেলা আমরা কিন্তু বিছানায় শুয়ে থাকতাম। বিছানায় শুয়ে থাকতে থাকতে স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ করে নিচে পড়ে যেতাম, তখন চমকে উঠে ঘুমটা ভেঙে যেত। এরকম হয়তো তোমাদের অনেকেরই হয়েছে। এই 5 কিলোমিটারের রাস্তাটি মনে হলো আমি স্বপ্নের মতো পেরিয়ে গেলাম, এবং যখন ব্রিজটি পেরিয়ে গেলাম তখন মনে হলো যে আমি ধপ করে খাট থেকে নিচে পড়ে গিয়েছি। অমনি আমি সম্বিত ফিরে পেলাম। ব্রিজের সাথে রাস্তার এই বাগানগুলো না অসাধারণ দৃশ্য বহন করছিল। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আলো, এই আলো দেখে আমাদের মনে পড়ল যে আমরা ছোটোবেলা কী করতাম, সন্ধ্যাবেলা জোনাকির আলো দেখতাম। জোনাকির আলো দেখতাম, আর আমার বাবা মায়েরা বলতেন, দাদিরা বলতেন যে এই ওদিকে যাস নে, ওদিকে যাস নে রে, এই যে ভূতেরা আলো জ্বালিয়েছে, এগুলো ভূতেদের আলো। কিন্তু বড় হয়ে যখন পড়ালেখা করলাম তখন দেখলাম যে না, ওগুলো ভূতেদের আলো ছিল না, ওইগুলো ছিল জোনাকি পোকার আলো। তো এই রাস্তার আলোগুলো মনে হচ্ছিল জোনাকি পোকার মতো বুদবুদ করে আলো দিচ্ছে, আর আমি সেই ভূতের গল্পে ভেসে বেড়াচ্ছি। আলো দেখতে দেখতে একটা পর্যায়ে আকাশের দিকে তাকালাম। আকাশের দিকে তাকাতেই তো আমি বিমোহিত হয়ে গেলাম। যাই হোক, সকাল হয়ে গেছে, আমরাও চলে এসেছি। চলে এসে আমরা মোটামুটি কাপড় চোপড়, এই যে আমাদের নতুন বাসা, এই বাসায় আমরা মোটামুটিভাবে জিনিসপত্র সেটেল করেছি। এবং আমার ছেলে কিন্তু শুয়ে আছে, সে রেস্ট করছে, কারণ আমরা সারা রাত্রে ঘুমাইনি, ঘুমাতেও পারিনি। এই বাসাটা আমার কাছে অসাধারণ সুন্দর লেগেছে, কারণ বাসাটি হচ্ছে বাংলো বাড়ির মতো। এখানে কিন্তু বাংলো বাড়ির ফ্লেভার পাওয়া যায়। আর এই যে খাবারগুলো আমার যা রান্না করে নিয়ে এসেছে আমাদের জন্য, আমরা খাবো বলে সারা রাত জার্নি করেছি, সেই তুলনায় কিন্তু খুব খিদা লাগেনি। যাই হোক, মোটামুটিভাবে আমাদের ঘরের গোছগাছ চলছে, আমরা হয়তো ইতিমধ্যেই গুছিয়ে নিতে পারবো। তবে হ্যাঁ, বাসা চেঞ্জ করার মতো কষ্টকর অভিজ্ঞতা আমার মতো যারা তোমরা করেছো তোমাদেরও রয়েছে, আমি বিশ্বাস করি। Thanks for watching, এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।